ভাই ভাই দাঁড়ান, আমাকে জুতাটা পরে গেছে।
কি হয়েছে আপা?
এই যে জুতাটা পরে গেছে, টাইনে দেন।
আরে জুতাটা আপনার সাবধানে রাখতে পারেন না, বুঝছেন? দেখি
আরে বেটা তোরা কামটা তো সুন্দর কাম হচ্ছ, আগে কবি না। আরে ঈদের মার্কেট তো এবার এই অটো দিয়ে দিব তোকে।
আমার গাড়ি, আমার গাড়ি নিতেছে কেটা? সর্বনাশ।
ভাই আস্তে আস্তে দেখে দেখে যাইও ভাই, রাখো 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 রাখো। এই আলাদিন, একটু কাম আছে, কামটা সেরে এলো ভাই, বাড়ালো।
যাই হোক, কিস্তি মিস্তি শেষ, অনেকদিন পরে গাড়িটার মালিক হইলাম। আল্লাহ তুমি আমার এই গাড়িতে অনেক টাকা পয়সার মালিক বানায় দিও। কিস্তি দিতে দিতে জানটা শেষ, আজকে গাড়ির মালিক হইছি, মনটা খুবই ভালো লাগতেছে। যাই সামনে গিয়ে দিয়ে টিপ পাইনি।
ইস গাড়ি আইতেছে না রে।
আচ্ছা ভাই, অনেকক্ষণ হয়েছে দাঁড়ায় রইছি, এবার একটা গাড়ি মাড়ি দৌড়ি, সামনে ঈদ, কুরবানি ঈদ, বুঝছেন?
হ্যাঁ
এবার ভালো মতো একটা মকল সকল দইরা গাড়িটা নিয়ে আমগো, এবার বোনাস বেশি দিবেন, সবসময় কমাই দেন আপনি।
আচ্ছা শুনেন, আপনি না গোসরের লিডার, লিডার না?
আরে বেটা চোর কাকা, চোর কাকা ফকিনি বাসা বেটা, সবসময় লিডার
আরে শুনেন, আমরা তো সবাই জানি আমরা চাকরি করি, কিন্তু আমরা তো চোরের চুরি করি, আর আপনি হচ্ছেন চোরের লিডার।
আবার জিগা।
এবার যদি ভালো একটা চুরি করতে পারি।
আরে হ্যাঁ আমি বুঝি, তুই পেঁচাইস না।
আরে শুনেন
ওই যে ওই
দেখা যায় কিন্তু এবার কুরবানি দিব।
লিডার, শুনে না,
হন আগের বার তো ব্যাটারি মেটারি সব আসলে বাপ বেশি বাল 10,000 টাকা তো আমারই চলে না। এবার যদি একটা ভালো গাড়ি নূতন দিকে পাই তার মানে একটা দান্দাজে করমু, মনে কর তোকে টাকা পয়সা দিয়ে বাড়িতে উড়াক তারাক ভাঙবি।
সামনে কিন্তু শুনেন, সামনে কিন্তু কুরবানির ঈদ, এবার কিন্তু বাড়াই সারাই দেওয়া লাগবে।
আর তোর সে বেটা পৌঁছে 5,000 টাকা দিয়ে একটা থ্রি পিস কিনবি বেটা, আমাকে ফাও টাকা বুঝো না।
আরে শুনেন, কুরবানি দিতে হবে বাজ্যে।
আচ্ছা এইবার ই করেন। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এ আল্লাহ আল্লাহ দেখো অটো পাওনি, খালি হ্যাঁ টেহার হিসাব করতে যাইতেছে।
ও ওই যে টোটো হইতাছে। ও
হন হন হন, এই যে অটোটা আইতেছে, এইটা দেখতে রাখ, তোরা দুজন উঠবি, কিন্তু আমি কিন্তু তোকে চিনি না, আমি সামনে একটু সামনে দৌড়বো,
আচ্ছা ঠিক আছে লিডার। আচ্ছা লিডার, তাহলে আপনি সামনে যান, আমরা
যান যান, গাড়ি আয় পড়ছে।
আর পরে যা অভিনয় করো অটোর ভিতরে বেরিয়ে চালাই যাবি।
অন্তরটা পড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি যাই। আচ্ছা।
এই বুকে যন্ত্রণা তুমি দিও না। আবার যাবেন? আয়েন।
ভাই ভাই দাঁড়ান, আমাকে জুতাটা পরে গেছে।
কি হয়েছে আপা?
এই যে জুতাটা পরে গেছে, টাইনে দেন।
আরে জুতাটা আপনার সাবধানে রাখতে পারেন না, বুঝছেন? দেখি
আরে বেটা তোরা কামটা তো সুন্দর কাম হচ্ছ, আগে কবি না। আরে ঈদের মার্কেট তো এবার এই অটো দিয়ে দিব তোকে।
আমার গাড়ি, আমার গাড়ি নিতেছে কেডা? সর্বনাশ, আমার গাড়ি লয়ে গেল রে, সর্বনাশ সর্বনাশ।
এ টাটা টাটা, এ টাটা দে, টাটা দে, টাটা দে, বাই বাই দে।
আরে আরে গাড়ি কিস্তি মাত্র শেষ করলাম, আমার গাড়ি লয়ে গেল।
এইবার তোকে ঈদের মার্কেট হন, তোকে ঈদের মার্কেট দুইটা করে জামা।
আরে আমার অটো রে, আমার অটো, আল্লাহ রে, আমার অটোটা চুরি হইলো, এই মাত্র কিস্তিটা দেওয়া শেষ হইলো। এই জুতা আমার সর্বনাশ করে ফেলাইছে, এই জুতার কারণে আমার অটোটা, এই জুতার গোষ্ঠী গেলাই। কেডা কইছিল এই জুতা এনে দিতাম, আমার অটোটা লয়ে দেবো।
এই কি হয়েছে তোমার? হ্যাঁ
স্যার কি হয়েছে জানেন, আমি অটো চালাইতাম, আমি অটো ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ
এই মাসে আমার কিস্তি শেষ হয়েছে, গাড়িটা লইয়া ওইদিকে তাইতাছি, দুজন যাত্রী নামাই দিলাম, আর দুজন মহিলা আইছে, আর আমার গাড়ির মধ্যে উঠছে, উঠতে কইতেছে যাবেন নাকি, আমি কহ যামু।
হুম
তা আমি গাড়ি টান দিছি, টান দেওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পরে জুতা পালাই দিছে, আমি জুতা আনতে গেছি পরে ওরা গাড়িটা লয়ে গেছে গা, এই রাস্তায় লয়ে গেছে গা।
হুম।
স্যার
সেই এলাকায় তো আরো অনেক অভিযোগ হয়েছে, প্রায় 10-15টা গাড়ি হারাইছে এর আগেও। থানাতে অনেক হয়েছে, অভিযোগ হয়েছে। 2-3টা গাড়ি অলরেডি আমরা উদ্ধার করে দিয়েও দিছি। আচ্ছা ঠিক আছে, তুমি গাড়িতে উঠো।
স্যার আমার গাড়িটা আমি পামু স্যার।
আচ্ছা তুমি গাড়িতে উঠো, থানাত গিয়ে তোমার তা শুনতাছি, বিস্তারিত শুনতাছি, উঠো।
স্যার আবার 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 ধরে চালান করে দিয়েন না,
না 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 না, উঠো। কান্দ না, কান্দ না, কান্দ না, কান্দ না, পরে দেখতাছি এটি।
আমার 3 লাখ টাকার গাড়িটা ধরে লয়ে গেছে গা।
এই আল্লাহ লাই হন হন, নাম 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 নাম।
উস্তাদ আমার কিন্তু জুতা কিনা লাগবে, নতুন জুতা।
আরে রাখ, জুতা কিনে দিও, সব দামি
আ জুতা হালাই দিয়েছো?
জুতা হালাই তো বেটা দি করলাম,
আরে বাবু রে বাবু, তোরে জুতা আরো সাইজ জোড়া কিনে দিমু, যে কামটা তুই হরছো। ঘটনা হয়েছে হন, আগে খালিকের বাড়ির দিয়ে একটা চুরি হরছিলাম ওই দরজার দিয়া, আর ওই মকবুলের গাড়ি একটা চুরি হরছিলাম।
ফুলও লাগাইছে
আরে ফুল থাম, এবার গো গাড়িটা দেখ, এই যে গাড়িটা দেখ, গাড়িটা কিন্তু নূতন
একটা পুরো নতুন, একেবারে পুরো
একবার।
নতুন না।
নতুন। হ্যাঁ
আর এক টাকাই টার্গেট আছে, দুইটা মনে কর হয়ে গেছে। বিয়েল বেলা তো গুলোই মনে কর আজকে একটা মার্কেটে যাম, মার্কেট করে দিম তোকে।
উস্তাদ একটা কথা কই,
আর একটা কথা কি জানো, মাইয়ে মানুষ লই চুরি হতে একটা আনন্দই না,
আরে উস্তাদ রাহেন, আপনার লগে চুরি করতে কিন্তু ভাল লাগছে।
আর আমার তো ভালো লাগে বুঝো না তো।
আর যতদিন চুরি করছি আপনার হাতে কিন্তু আনন্দের বিষয় চুরি করছি, আরো আরো মনে হয় ভবিষ্যতে আরো চুরি করবো, ভাল লাগবো, আরো ভাল লাগবো।
এটা বিনোদন, এটা বিনোদন, বোঝ দইবে হন, বোঝ দইবে কি জানো, আমরা ভদ্রলোক, এই যে আর দিয়েছি আমাকে দেখে বুঝবো। আর মার্কেটও করি ভালো জায়গায়, ভালো সার সার কয় সবাই, আবার চুরি হরি অটো, এইটা তো আর কেউ জানে না।
আবার মার্কেটে ঢুকলে ম্যাডাম কি লাগবে আসেন
জানে না
হ্যাঁ অত কথা কইলে আপনার বিয়ের বেলা তোকে জামা কাপড় দিমু নূতন, যা মন চাই কিনে দিমু।
আসেন না।
গাড়ি আর একটা টার্গেট আছে এবার
উস্তাদ
উস্তাদ একটা
খালি।
হালালন
ওর জুতা কিনে দিলে আমার একটা জুতা কিনে দেওয়া লাগবে।
আচ্ছা আয় আয়, গাড়ি আর সাইড করতে হইব, এখানে থুই আর নিরাপত্তা না।
এই জায়গা নিরাপত্তা নাই।
এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ অটো চুরি হয়। এই অটোগুলি কিন্তু ধরতে হবে, অটো চোরগুলি। আচ্ছা দেখি এক আবার কে কল দিল। হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কে?
স্যার ওই যে রাস্তার মধ্যে আপনার লোকে দেওয়া হয়েছিল না, আমার অটোটা চুরি হয়েছিল, আমার জিজ্ঞাসিলেন কি হয়েছে, আমি যে কইলাম যে দুইটা মেয়ে উঠছে আর একটা ছেলে উঠছে, স্যার আমার গাড়িটা লয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আজকে স্যার ময়নার টেকের সামনে দেখতাছি ওই দুইটা মাইয়া আর পোলাটা আর একটা গাড়ি চুরি করবার লাগে ঘুরতাছে।
কোথায় কোথায়?
ময়নার টেক স্যার, ময়নার টেক স্যার, 10 মিনিট ভিতর আইতে পারেন, হাতে নাতে ধরতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওইখানে থাকো, আমরা 10 মিনিটের ভিতরে আসতেছি।
স্যার আয়েন, আমি পাহারাতে রাখতাছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা
বুঝছেন, ময়নার টেক যাইতে হবে।
উস্তাদ আমি থাকতে আমরা চিন্তা করি না, এবার ঈদ যে কাটবে আমাগো সেই ঈদ কাটবে
ফাটাফাটি।
দেখছ অবস্থা, আর আজকেও আরেকটা গাড়ি মনে হয় চুরি করে আনছে। তা নাই ফোন দিলাম, এত দেরি লাগতেছে খেয়াল লাগেন, এখন হইতেছে না খেয়াল লাগেন। আমি আর কতক্ষণ পাহারাতে রাখবো? আচ্ছা দেখি।
তোরা বেড়া চিন্তা করো, গাড়ি সাইডটা মনে করো যে আনা হইছে নাকি?
হ্যাঁ উস্তাদ।
চারটা হইছে।
এখন মনে কর হারা জীবন তো মনে করো ফুটপাত দিয়ে জামা কাপড় গায়ে দিয়ে আসছি, এই অভ্যাস আর রাখা যাবে না।
রাখা যাবে না ওস্তাদ।
কই যাইলে ভালো হয় তুমি কও তো একটু।
ভিআইপি ভাবে চলতে হবে উস্তাদ।
কই গেলে ভালো হয়
ওস্তাদ?
দেখি কি কইতে পারো। উত্তরা গেলে কিন্তু ভালো হয়, নটটা
নটটা যাবো আর নিউ মার্কেট।
উস্তাদ উস্তাদ এই নট্ট আর মট্ট আর আমি চিনি না, এবার যদি আপনি নিয়ে যান উস্তাদ তাহলে আমি চিনবার পারি।
নিউ মার্কেট।
এখন হইতাছে না খেয়াল লাগেন। আইছে
উস্তাদ যাই হোক তাড়াতাড়ি আইতাছে।
আরে বেড়া উত্তরা যাম।
ওরাই আমার গাড়ি চুরি করছে স্যার।
এরাই?
এরাই আমার চুরি করছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি অনেকক্ষণ ধরে ভাড়া দিতেছি স্যার, আমার লোক আইন।
এখন উত্তরা।
ও sir, sir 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 sir, এই দুটো আমার গাড়ি চুরি করছে।
এডি ওই।
হ্যাঁ, হ্যাঁ। স্যার ওই মাইয়াই কইছে আমার জুতাটা উঠাই লই আও।
আচ্ছা আচ্ছা, এই মেয়েটাই।
যখন জুতা উঠাই, হ্যাঁ, যখন জুতা যখন জুতা উঠাই স্যার দেখেছি স্যার, এই বাটপারে আমার গাড়িটা চুরি করে লয়ে গেছে স্যার।
আরে বেড়া ভুল দেখছি।
এই মেয়ে আপনি কি করতেছেন?
কি করতেছেন?
হ্যাঁ? তোমরা
এই চুপ, কোনো কথা নেই। এই বেশি কথা কবি না, একটা চুপ,
আমরা আজকে ঘুরতে আসছি এখানে, দেখেন
স্যার আমরা চিনি না
এক
না।
কোনো কথা হবে না।
এক কাট ভালো, একটা কথা কবি না। কেন রাখছ? চুপ।
স্যার সবচেয়ে বড় বাটপারি লোক ও।
হ্যাঁ এটাই না?
হ্যাঁ স্যার, এ আমি কারে কারে শুনছি কি কয় জানেন?
এই আপনারা ভুল দেখতেছেন।
হ্যাঁ কি কয়?
কয় তোরা ঈদে ভালো ভালো মার্কেট করবে, এবার আমরা ভালো গাড়ি চুরি করছি।
হুম
তখন আমি না শিউর হইছি, তখন আমি শিউর হইছি যে হালারা বাটপার ওরা সুর, তখনই তো খবরটা দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আলম সাহেব, আচ্ছা ঠিক আছে, আগে থানায় নিয়ে পরে থানায়
এই
স্যার, আমাকে মাফ
কত?
স্যার
করে দেন
এই
এই কত কম, এক এক চুপ
স্যার স্যার
কান
এই
ভাই, ভাই আমাকে মাফ করে দেন
চুপ, কথা নেই। এই চুপ চুপ, এই এই
আপনাদের সামনে তো মারা নিষেধ,
ভাই।
এই নামো,
এই নামা নামা,
আমরা
এই নামো,
এ বেটা কত কথা
কথা কম।
যাও যাও, চলো চলো।
আচ্ছা এখন তো ওদেরকে থানায় নিয়ে পর বাটাম দিলেই সব বাড়িয়ে যাব গা।
হ্যাঁ রাখো। হ্যাঁ
হ্যাঁ
স্যার আমাকে মাফ করে দেন।
আচ্ছা, এই পর্যন্ত কয়টা চুরি করছো?
এ কও না কে আবার লাভ, কও না কে তোরা আমার।
উস্তাদ আমি কইতাম চারটা।
চারটা। এই এলাকার থেকে অনেক অটো চুরি হয়েছে,
চশমা খুলবো না, চশমাটা নাই খাবো
শেষ করে লাগছে স্যার মানুষের।
মানুষের শেষ করে ফেলাইছে, মানে অনেক মানুষে, মানে নিরহ মানুষগুলিরে মারছেন ওরা।
স্যার আঙ্গ দোষ নাই, আঙ্গল।
স্যার অল্প বয়সী মাইয়ে গো দেখেন কোনো দোষ নেই আমার, আমরা একটু ভুলে হরিয়া লাইছি।
কোনো দোষ নাই। এই মেয়েগুলি দিয়ে তো তুই ব্যবসা করস, এই অটোগুলি চুরি করস গরিব মানুষের।
স্যার। ও
এই যে কিস্তি মিস্তি উঠায় গরিব মানুষ এই যে একটা অটো চালায়, তার সংসারটা চালায়, এই অটোগুলি তোরা এই যে দুইটা মেয়ে রাখকে রাখকে লইছস, রাখকে পরে এই যে ব্যবসাটা করস। আমরা জীবন তো এই থানাতে আছি, এই পর্যন্ত এই এলাকাতে আর কোনো অটো চুরি হইতে দিব না।
জি স্যার, আমরা কোনোদিনও চুরি করবো না।
চল তোর আজকে চালান করে দিব, এরপরে দেখি কারা কোন চোরটা থাকে।
তোরে বেটা। হ্যাঁ দুই মাইয়া লয়ে তোর,
এই চল
তো না করছিলাম যে বলে চুরি হরবো না, হ্যাঁ হরাইয়া।
হ্যাঁ তোর কবি না।
উস্তাদ আপনি তো করাইছেন।
চল, হ্যাঁ চলেন থানা।
আর বেশি কথা না কইয়া ওকে থানা লয়েছে। চল চল।
এই চলো
চল।
চলো।